আচ্ছা, যাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে তাদের মাঝে কি কখনো ঝগড়া হয়নি? রাগ অভিমান কিছুটা হয়নি? সমাজ ও পরিবারের বাধা কি আসেনি কখনো? তাদের মাঝেও রাগ, ঝগড়া, অভিমান সব হয়েছে, পরিবারের বাধাও এসেছে, কিন্তু তারা একে অপরের হাতটা ছাড়েনি। পরিস্থিতি যেমনই হোক না কেন, কেউ কাউকে ছেড়ে চলে যায়নি। সম্পর্কের রাগ অভিমান এসব তো হবেই। রাগ অভিমান হচ্ছে সম্পর্কের অলংকার। সম্পর্কের পূর্ণতা দিতে চাইলে পরিবার সমাজের বাধা আসবেই। তাই বলে কি প্রিয় মানুষটাকে ছেড়ে দেবেন? সারা জীবন একসাথে থাকতে হলে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু মানিয়েও নিতে হয়। পরিবার সমাজের মানুষ তো অনেক কথাই বলবে। মানুষের কথা শুনে কি সম্পর্ক নষ্ট করতে যাবেন? যে আপনাকে অনেক বেশি ভালোবাসে তাকে কিছু মানুষের কথা শুনে ছেড়ে দেওয়াটা নিতান্তই বোকামি। স্বার্থের এই দুনিয়ায় নিঃস্বার্থভাবে ভালোবাসে এমন মানুষ ফেলে ডান বাম কোনো দিকে তাকাবেন না। পরিবার সমাজ একসময় মেনে নেবে, তবে মানুষটাকে হারালে আর কখনোই তাকে ফিরে পাবেন না।